সকাল সকাল ঘুম থেকে উঠে আগে দাঁত ব্রাশ করে নিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের রোজ আপু মোটামুটি ভালোই আছি। তো আমি আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। সারাদিন সারাদিন না, ঠিক সকাল থেকে দুপুর পর্যন্ত আমার কি কি কাজগুলো। তো এই তো আমি ঘুম থেকে উঠে আগে দাঁত ব্রাশ করে নিচ্ছি। আর দাঁত ব্রাশ করে আমি আমার ভাইরাল সোপটা দিয়ে একটু মুখটা ওয়াশ করে নেব আর কি। তো অলরেডি আমি দাঁত ব্রাশ করার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর দাঁত ব্রাশ করার পরে এই তো আমি ধুয়ে ব্রাশটা রেখে দিলাম। আর ভাইরাল সোপটা এখন আমি মানে আমার ইউজ করতেছি, দেখি কি অবস্থা। সবাই তো দেখি ভাইরাল সোপটা ইউজ করে ফর্সা হয়ে যাচ্ছে, রিভিউ দিচ্ছে। তা আমি ইউজ করতেছি আজকে থেকে, দেখি এখন এটার রিভিউটা আমি পরে আবার জানাবো, দেওয়ার পরে আমার স্কিনের কি গ্লো আসছে। তো এখন আমি দিচ্ছি, আপনারাও এরকম দিতে পারেন। আর আমি এই ফাঁকে গাছটাকেও একটু পানিটা চেঞ্জ করে গাছটাকে ধুয়ে দিলাম, কারণ আমার ওয়াশরুমে অনেক গাছ, আমার গাছ বেশি পছন্দ, তাই আমি সব জায়গাতেই গাছ রাখি। আর এই জিনিসটা আমার ভীষণ ভাল লাগে আর কি, গাছটা বেশি বেশি করে মানি প্লান্ট গাছটাই আমি লাগাই আর কি ঘরে এবং বারান্দায় আমি এটাকে মাটিতে লাগিয়ে অনেক বড় করতেছি। আর এই তো আমি আস্তে আস্তে মুখটা সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। আর এদিকে সবাই চলে গেছে যার যার কাজে। তো আমার ছোট ছেলের যেহেতু পরীক্ষা, ও পড়াশোনা করতেছে, ঘুম থেকে উঠছে, নাস্তা খাওয়াইলাম। এখনও তাড়াতাড়ি নাস্তাটা বানাইতে হবে, নাস্তা খাওয়াইতে হবে। আর my dear husband কিছুই খেয়ে যায় না আজকে, না খেয়েই চলে গেছে। তো আমি ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে সব কিছু রেডি করছি আর কি। তো আমার প্রতিদিনের ডেলি ব্লগ যেহেতু আমি করি, তো প্রতিদিনের আমার কাজকর্মগুলি আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমি একটু শুরু থেকেই, সকাল থেকে আমি যে কাজগুলো করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব, আর তাই জন্যই কিন্তু এই ব্লগটা বানাইতেছি। তো এই তো আমি মুখ টুক ধুয়ে একদম সব কিছু মানে সব পরিষ্কার করে ওয়াশরুমটা একদম সুন্দর করে এখন আমি বের হয়ে যাব। বের হয়ে আমি চুলটাকে আশ্রয় নেব একটু, যেহেতু সকালবেলা একটু চুলটা আশ্রাইতে হয় ঘুম থেকে ওঠার পর। তো এই তো চুল আশ্রিয়ে আমি একটা সানব্লক ক্রিম ইউজ করব। যখন এখন আমি রান্নাঘরে যেহেতু যাব চুলার কাছে, তো চুলার কাছে যাওয়ার আগে আমার না মনে থাকে না, প্রতিদিনই আমি এটা লাগাইতে চাই কিন্তু মনে থাকে না। তো আজকে যেহেতু মনে হয়েছে স্নেলের এটা খুবই ভালো, এটা আমি লাগাই মুখে। আমি রান্না করার আগে, রোদে যাওয়ার আগে আর কি এটা লাগালে মানে এটা অনেকটা পঞ্চাশ পার্সেন্ট সানব্লক আর কি কাজ করে। তো যেটাই হোক আমি এখন এটা লাগিয়ে এখন রান্নাঘরে চলে যাব, কি কি করব সবই শেয়ার করব। তো আমি সুন্দরভাবে অ্যাপ্লাই করতেছি। এটা সবসময় ক্রিমটা লাগানোর সময় একটু উপরের দিকে ম্যাসাজ করে লাগাইতে হবে।
আর এটা দিয়ে এত ঘষাঘষি করা যাবে না, জাস্ট আমি হালকা প্রলেপ লাগাইতেছি আর কি মুখে। তো আপনারা এই জিনিসটা কিনতে পারেন, এটা খুবই ভালো। আর এই তো আমি মুখে ক্রিম লাগিয়ে এখন আমি যাব কি কি রান্না করব সেটার দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব আর কি। আসলে ঘুম থেকে ওঠার পর কিন্তু বহুত কাজ থাকে। তারপর আমি একটু আইব্রো পেন আইব্রো একটু এঁকে নিচ্ছি, আর আমি আইব্রো আঁকার জন্য এটা ইউজ করি। আমার আজকে আমি কি করি সকালে, কি সাজুগুজু বা আমি কোন কোন কি জিনিস লাগাই সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি আর কি। তো ব্রুটা আমি সুন্দরভাবে এঁকে নিলাম, যেহেতু কালকে ব্রু প্লাক করে আসছি আমি, তো একদম ফ্রেশ আছে। আর শুধু জাস্ট একটু এঁকে নিলেই হয়ে গেল। আর একটু লিপে একটু হালকা লিপস্টিক দিয়ে নিলাম, যেহেতু আমি ভিডিও বানাবো। আর এদিকে আমি লাল শাকটা ভিজিয়ে রাখছি, অনেকক্ষণ ভিজিয়ে রাখলে নিচে বালিগুলি পড়ে যায় আর মানে ফ্রেশ থাকে। আর মাছ নিলাম ওরিওর জন্য, এখান থেকে মাছ নিব ওরিওর জন্য, ওরিওর মাছের প্যাকেট এটা। আর এদিকে সরিষা শাকও ভিজাইছি আমার জন্য, ছেলেদের জন্য লাল শাক, আমিও একটু লাল শাক খাবো। আর সরিষা শাকটা আমার বেশি পছন্দ, এটা আবার বাচ্চারা খায় না, তো সরিষা শাকটা আমার জন্য। আর মুরগি ভিজাইছি, সোনালি মুরগি আর কি, সেটা রান্না করব। আদা রসুন বাটাটাও নামাই রাখছি, কারণ আদা রসুনটাও একদম শক্ত হয়ে আছে, ডিপ ফ্রিজ থেকে নামাইছি। তো সব কিছু নর্মাল হতে হতে আমি চলে যাব এখন গাছে পানি দিতে, কারণ আমার আর কাঁচামরিচটাও ভিজিয়ে রাখছি। আর এখন বারান্দায় চলে আসছি আমার গাছগুলোতে পানি দেওয়ার জন্য, কারণ ওই ওরাও তো না খেয়ে আছে। বাচ্চাগুলোকে পানি দিয়ে পরে আমার আর আমার বাচ্চার নাস্তা রেডি করব। তো বাচ্চার নাস্তা রেডি করার ভিডিওটা আর বানাই না, রুটি জাস্ট আজকে রুটি, ডিম পোস্ট আর কলা ছিল নাস্তা। তো আমি এখন গাছেই পানি দিচ্ছি, কারণ আর বারান্দায় যেয়ে দেখি পাখির কিচির মিচির শব্দ চতুর্দিকে, এত ভালো লাগছিল, কিন্তু আমি ভয়েস দেওয়ার কারণে পাখির কিচিরমিচিরটা ক্যাপচার করতে পারলাম না। তো এই তো গাছে পানি দিচ্ছি। আর আমার মরিচ গাছটা, কালো মরিচ গাছটা সবাই কাছে বলছিলাম না, তো মাশাল্লাহ ওই মরিচ গাছটা লাগানোর পর এখন মরিচও ধরছে। আর এদিকে সবগুলো গাছে টুকটুক করে আমি সব পানি দিয়ে নিচ্ছি, কারণ গাছগুলো তো পানি দিলে আমার কাছে খুব শান্তি লাগে। কারণ আর শীতের টুপিগুলি ধুয়ে দিছি বাবুদের, দুইজনের দুইটা টুপি, একটা কালো একটা অ্যাশ। যেহেতু শীত পড়ে আসছে, ওরা যেহেতু সকালে গাড়ি দিয়ে যায়, কানে বাতাসটা লাগলে কিন্তু ঠান্ডাটা বেশি বেড়ে যাবে, তাই জন্য ওদের টুপি ধুয়ে দিছি, মোজাগুলোও ধুয়ে দিছি, মানে ও কালকে আপা ধুয়ে দিয়ে গেছিলো। তো যাই হোক, এখন আমি বারান্দার গাছগুলোকে দেখতেছি আর কি আমার কাজকর্ম।